ঝুলন আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশিথ বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে চারি চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছে স্বপন সয়ন করিয়া হেলা বেলা। গবনে সাগরে আজিকে কি করবেন পশ্চাত হতে হা হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসে যেন লক্ষ যক্ষ শিশু রট্ট আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগণ দেবেন আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়া নামার ব্যাকুলি আছে বুকেরও কাছে হয় এতকাল আমি রেখেছিল তারে যতন ভরে সয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষেদিন তাই বহন লাগে বাসরও সয়নও করেছি রচন কুসুম থরে দুয়ারে রুধিয়া রেখেছিল তারে গোপন ঘরে যতনও ভরে কত সোহাগ করেছি চুম্বন নয়ন পাতে পাহেরও সাথে শোনায়েছি তার মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাষে গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্নারাতে যা কিছু মধু দিয়েছিল তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখের শয়ন শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বসে বেদনা বিহীন অষাড় বিরাগ মরমে বসে আবেশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি বাসরের দ্বীপে নেবে নেবে আসে ব্যাকুল নয় পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরিজে জুচি, কাহারে খোঁজে তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নিটানো খেলা রাত্রিবেলা মরণ দোলায় বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া হট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলানো খেলা নিশীত বেলা মহাসাগরে তুফান তন বধুরে আমার পেয়েছি আমার ভরেছে কোন প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রন উঠেছে আবার কি হেরলোল ভিতরে বাহিরে জেগেছে আবার কি করলোল উড়ে কুন্তল উড়ে চঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনী মত্ত বোল দেয়ের ঝঞ্ঝা পরানবধূর আবরণ রাশি করিয়ে অবগুণ্ঠন বসন খোল বেদোল দোল বেদোল দোল বেদোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লাব হে ছাড়ি বয়ল লাজ বক্ষে বক্ষে পরশিব দহে ভাবে বিদোল বেদোল দোল বেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দেদল দোল দেদল দোল